কিছু কিছু খাবার আছে আপনার আয়ু বাড়ায় কিছু কিছু খাবার আছে আপনার আয়ু কেড়ে নেয় আমি প্রথমে বলবো যে কোন খাবার গুলা খেলে আপনার আয়ুটা কমে যাবে নাম্বার তেলে খাবার মনে রাখবেন ওয়ান আপনি যত তেলে ভাজা খাবার খাবেন আপনার তত বেশি আয়ু কমবে কারণ কি অতিরিক্ত তেল আপনার পেটের ভিতরে লিভারের ভিতরে চর্বি জমাবে রক্তের কোলেস্ট্রল বাড়বে আলটিমেটলি কি ফেটি লিভার লিভার সিরোসিস ক্যান্সার এবং রক্তে কোলেস্ট্রল মানে আপনি স্ট্রোক সো আপনি এই খাবারটা হবে। আর নাম্বার খুব আমরা প্রচুর খাবার খাই লবণ খাওয়াটা গ্রামে বলে না খেলে রক্ত পানি হয় বুঝলেন এটা মানে হলো রক্তের লবণের ভিতরে থাকে সোডিয়াম যত বেশি লবণ আপনি খাবেন কাঁচা লবণ খাবেন আপনার রক্তের পরিমাণটা বাড়বে কারণটা কি কারণটা সোডিয়াম আপনার রক্তটা পানিটা ধরে রাখে এই যখন ব্লাড ভেসেলের ভিতরে আপনার ভলিউমটা বাড়বে এবং আপনার প্রেসার বাড়বে আলটিমেটলি আপনার কিডনি ড্যামেজ হবে আপনার হাইপারটেনশন হবে আপনি মারা যাবেন স্ট্রোকে অথবা হার্ট অ্যাটাকে নাম্বার 3 খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো চিনি অতিরিক্ত চিনি যদি আপনারা খান কি হয় জানেন আপনার ওজন বাড়ে ওয়েট গেইন হবে যত বেশি ওজন হবে তত বেশি আপনার হার্ট অ্যাটাক ব্রেন স্ট্রোক এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়বেอายุ বাড়ে না কমে অবশ্যই হলো আয়ু কমে